নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। <clears throat> গলাটা বসে আছে, ঠান্ডা লেগে আছে ভালোই। ফেটুকে নিয়ে কিছু বলতে এলাম। <clears throat> ফেটুর নাটক তো বেশ অনেকদিন ধরে চলছে, তবুও ফেটুকে নিয়ে আজ বলবো কাল বলবো করে আর বলা হয়ে ওঠেনি। কালকে ফেটু আর ফেটুর ছেলেকে যে বসিয়ে ভিডিওটা করেছে ফেটু, সেই ভিডিওটা <clears throat> দেখলাম। আর দেখে পরে যা বুঝলাম, একটু অহংকার বেড়ে গেছে দুজনের, মা ছেলের অহংকার বেড়ে গেছে। চিন্তা করিস না। ও সরি, তোকে তুই কেন বললাম ফেটু, তার আগে বলি, তুলসী তলায় দিয়ে বাতি, ফেটু বলে আমি সতী। এই কথাটা তো অনেক পুরনো কথা, তবু আজকে আবার বলতে বাধ্য হলাম ফেটুর কিছু কথাবার্তার জন্য। ছেলেকে বসিয়ে ও হো কি মানে নিজেকে ক্লারিফিকেশান দিচ্ছে নিজের কাজগুলোর। শোন, তুই যে কাজগুলো করে এসছিস না এতদিন ধরে, সেগুলোকে না ওই তুই বলছিস নাম কামাতে, শুধু পয়সা কামাতে আসিনি আমি। হ্যাঁ, তুই নাম কামাতে এসছিস, আর তুই নাম কামিয়েও ফেলেছিস। কি বলতো, নেংটি নাম্বার ওয়ান, নেংটি নাম্বার ওয়ান। হ্যাঁ, গোটা ইউটিউবের নেংটি নাম্বার ওয়ান, যার জন্য তোকে সবাই ফেটু মাসি বলে। তোর ছেলেকে বসিয়ে তুই কি ক্লারিফিকেশান দিচ্ছিস? মানে কি বলবো, তুই কাউকে ভালোবাসতে পারিস? তুই যদি ওই ছেলেটাকে সত্যিকারের ভালোবাসতিস তাহলে এই কথাগুলো তুই বলতিসও না। তুই যেগুলো বললি, টোটো চালককে তুই নাম কামিয়ে দেখিয়েছিস, তোকে লোকে চিনতে পেরেছে টোটো চালককে। কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তাকে না এইভাবে অপমান করে না। দ্বিতীয় কথা কি বলতো, তোর তো সে বর, বিয়ে করা বর, প্রথম বর নয় মারা গেছে, তুই বিধবা হয়েছিলিস, তারপরে তো এই ছেলেটাকে তুই বিয়ে করেছিলিস। যদি বিয়েই করেছিলিস, তোর মাথায় সিঁদুর পরিয়েছিল, তাহলে তুই শাখা পলা সিঁদুর সব ত্যাগ করলি কেন? সে তো আর মারা যায়নি, সে তো বেঁচে আছে। এখনও অনেক বয়স্ক মহিলারাও আছেন যাদের বর হয়তো নিরুদ্দেশ হয়ে গেছে, ছেড়ে চলে গেছে, দ্বিতীয় বিয়ে করে অন্য জায়গায় বসে আছে, তারপরেও তারা শাখা সিঁদুর নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তুই হঠাৎ করে মানে বিয়ে করলি, এত জাঁক জমক করে দেখালি, ক্যামেরা করে ভিডিও করে দেখালি, তারপরে তুই সেই ছেলেটারই সিঁদুর মুছে দিলি, শাখা পলা মুছে দিলি। সতী সেজে বসে আছো তুমি। তোমার খুব অহংকার বেড়ে গেছে এই 4-5 দিনের ভিউজে, বুঝতে পারছো? তুমি এই অহংকারটাই এর আগেও একবার দেখিয়েছিলে, তখন ধপাস করে পড়েছো। তুমি চিন্তা করো না, তুমি আবার ধপাস করে পড়বে, বুঝতে পেরেছো? আবার তুমি ধপাস করে পড়বে। তোমার এই অতিরিক্ত অহংকারই না তোমাকে শেষ করেছে বারংবার। তুমি বলতে এসেছো যে কোন ছেলের কথায় লোকে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে। ও সরি, তোমাকে বলাটা ঠিক মানায় না। তুই তুই ঠিক আছিস, তুই তুই ঠিক আছিস, তুই তো আবার করছি, তোকে বুড়ি বললে আবার তুই রেগে যাস, তোর ছেলেও করছি, মানে আমি জানি না কি বলবো এটা নিয়ে। তোর ছেলের তো ভালোই বয়স হয়েছে না, আমি অন্য ক্রিয়েটারদের মতন তোর ছেলেকে তোর সাথে কোনোদিন উল্টোপাল্টা কথাও বলবো না, আর না তোর ছেলেকে আমি কোনোদিন কোনো অভিশাপ দেবো। এটা আমার পক্ষে পসিবল নয়, আমি করিও নি, কোনোদিন করিনি। তোকে চারটে গাল দিয়ে দেবো, চারটে কেন 40টা দেবো, কিন্তু তোর ছেলেকেও 40টা গাল দিয়ে দেবো। কারণ তোর ছেলে সেরকম কাজগুলো করে এসছে, সেরকম কাজগুলো করে এসছে। যে ছেলে আজকে বসে ক্ল্যারিফিকেশান দিচ্ছে, সেই ছেলে নিজের পায়ে, তুই তো এই ছেলে, তোর তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তুই তোর মায়ের জন্য টুকিটাকি কোনো কাজও খুঁজতে পারিসনি, কিংবা তোর নিজের কর্মক্ষমতা বলে কিছু নেই, তুই কাজ করে মাকে দুমুঠো অন্ন জোগাড় করে দিতে পারিসনি। তোর মা তো বারবার পরিস্থিতির দোষ দেয়, পরিস্থিতির শিকার। হ্যাঁ, তুই কি করতে এত বড় একটা ধুমসো ছেলে, তুই বসে বসে মায়ের ওই ল্যাংটো ভিডিও আপলোড করতিস, শ্যুট করে দিতিস, আর আজকে বড় বড় কথা বলতে বসেছো তুমি?
এদের শিক্ষা নেই, এদের এই নেই, এদের ওই নেই। তুমি বলতে বসেছো, মায়ের সাথে বসেছো বলতে? হ্যাঁ, তোমার মা তোমার পাশে বসে বলছে সে পাবলিক ফিগার, সে তোমার পাশে বসে বলছে সে পাবলিক ফিগার। তো পাবলিক ফিগার যদি হয় তাহলে তো যে কোনো মানুষ তাকে নিয়ে কথা বলতেই পারে, তাই না? সে তো পাবলিক ফিগার। আর এই শোন, তুই নিজেকে না ইউটিউবার ইউটিউবার বলিস না, ওই একটা ওই প্লে বটন পেয়ে গেছিস, ঠিক আছে, সিলভার বটন, ঠিক আছে, তুই নিজেকে পাবলিক ফিগার আর ইউটিউবার এগুলো বলিস না। তুই আর যাই হোক ইউটিউবার নয়, তুই নেংটি, ঠিক আছে, এই নামটাই তোর জন্য একদম প্রযোজ্য। তুই আর যাই হোক তুই ইউটিউবার হতে পারিস না। তুই অন্য ইউটিউবারদের না, নিজেকে ইউটিউবার বলে অন্য ইউটিউবারদের না অপমান করিস না, তুই সবার সাথে নিজেকে গুলিয়ে ফেলিস না। আচ্ছা তুই বল, তুই তো বিশাল বড় ইউটিউবার ফেটু, তুই তো বিশাল বড় ইউটিউবার, তোর ছেলেও এত ক্লারিফিকেশন দিচ্ছে, তোকে কোনো ইউটিউবের কোনো ইভেন্টে তোকে ইনভাইট করে? তোকে ইনভাইট করে কোনো ইউটিউবের কোনো ইভেন্ট হলে তোকে ইনভাইট করে? করে না। কারণ করবে না, কারণ তুই কি ধরনের কি টাইপের মহিলা, ঠিক আছে, তোর ক্যারেক্টার কি সেটা না প্রত্যেকে জানে, তাই জন্য তোকে কোনো ইভেন্টেও ডাকবে না। ডেকেছে আজব দিয়ে বল, তুই তো প্লে বাটন পেয়ে বসে আছিস, তোকে ডেকেছে? কি বলছে তোর ছেলে যে তোদের তো ঘরে স্বামী আছে, কাজ করে, এই করে সেই করে। হ্যাঁ আছে তো, আছে তো। আমাদের যদি এরকম পরিস্থিতিও থাকে না, তবু আমরা ক্যামেরার সামনে এসে না উলঙ্গ হব না। আর তোর মুখে তো এই কথাগুলো মানায় না রে। তুই এত বড় একটা ধ্বংস ছেলে, নিজের মাকে এইগুলো করতে তুই ইন্সপায়ার করতে পারিস, কিন্তু নিজে খেটে মাকে দুমুঠো খাওয়াতে পারিস না। তো তোর লজ্জা হওয়া দরকার, তোর লজ্জা হওয়া দরকার। এই যে ক্লারিফিকেশনগুলো দিচ্ছিস, এগুলো দিস না, এগুলো দিস না। কি বলছিস আর তুই তোর বরের ওই প্রথম বরের বুড়ো বুড়ো আর কি, ওই বুড়োর সরকারি চাকরি নিয়ে কথা বলা যাবে না। কেন? কেন বলা যাবে না? কারণ তুই ইউটিউবের মধ্যে এসে এই কথাগুলো বলে গেছিস, তোর বরের পেনশনের কথা, তোর বরের চাকরির কথা, তোর সব কিছু তুই ইউটিউবে এসে বলে গেছিস। তুই নিজে সোশ্যাল করেছিস জিনিসগুলো, যার জন্য জিনিসগুলো ভাইরাল হয়েছে, লোকে তোকে নিয়ে কথা বলেছে। বলতিস না, তুই চেপে যেতিস, তুই তো চেপে থাকিসনি, তুই তো এই কথাগুলোকে নিয়ে বারংবার বলে গেছিস। আর হ্যাঁ, এটা সত্যি কথা, নিঘাত তোর কোনো পেনশনের কিছু হচ্ছে, তার জন্যই তুই এই বিধবা রূপটা আবার নিয়ে নিয়েছিস। নাহলে ভাই তুই বিয়ে করেছিস, সিঁদুর পড়েছিস, তোর তো, তুই তো বিধবা ছিলিস, তারপরে তোর এই গ্লুকন-ডি তোকে সিঁদুর পরিয়েছে, তারপরে তুই কি করে সিঁদুর টিঁদুর শাঁখাপালা খুলে বসে আছিস? গ্লুকন-ডি কি মারা গেছে? হ্যাঁ, ছেচুড়ি কোথাকার, নিজেকে তুই কি ভাবিস কি রে? তোর বড় অহংকার আবার বেড়ে গেছে এই 4-5 দিন ভিউজ দেখে। হ্যাঁ হবে না রে, কেন বলতো? দেখ ভিউজ পড়ছে আবার আস্তে আস্তে। কেন বলতো? লোকে খাবে না, লোকে খাবে না। ঠিকই বলেছে লোকে, তোর এইগুলো না আমার মনে হয় তোর এগুলো প্ল্যান ছিল, ঠিকই বলেছে লোকে। আর তোকে যদি ছেড়ে গেছে ও গ্লুকন-ডি না, তো এটা তো হবারই ছিল, এটা তো হবারই ছিল। তোর লজ্জা করেনি যখন তুই প্রেম করতিস? বিয়ে, প্রেম, ভালোবাসা এগুলো বয়স দেখে হয় না, চল মানলাম, কিন্তু তুই যে আদিক্ষেতাগুলো, যে নোংরামিগুলো করেছিস, আর কি বলছিস তুই আজকে সরি বলতে বসেছিস, হ্যাঁ ক্ষমা চাইতে বসেছিস, এর আগেও ক্ষমা চেয়েছিস। আরে তুই রিসেন্ট রিসেন্ট শুয়ে শুয়ে লাইভ করছিলিস, কিভাবে নোংরামি করছিলিস মনে পড়ছে? পাশে গ্লুকন-ডিকে বসিয়ে শুয়ে, হ্যাঁ পাশে বসিয়ে শুয়ে তুই কিভাবে নোংরামিগুলো করছিলিস লাইভে, সেগুলো দেখেছিস? মনে পড়ছে?
কথা বলছিস তুই? তোর ভিউজ আপ হয়েছে তো তোর অহংকার আবার বেড়ে গেছে কেন? তোকে নিয়ে তো অনেক মানুষ, আমিও করেছি, তোকে নিয়ে অনেক খিল্লি ভিডিও করেছি, অনেক খিল্লি ভিডিও করেছি। তারপরে অরুন্ধতী, সেও খিল্লি ভিডিও করেছিল, অনেকে করেছে, প্রিয়াংশু খিল্লি ভিডিও করেছে, করেছে আর এখনও করছে। তুই তখন সবার নাম ধরে ধরে, আমারও একদিন একদিন বলে নাম ধরে ধরে সবাইকে বললি আমাকে নিয়ে ভিডিও করতে না। কি বলছিস তুই যে তোকে মনে পড়েনি? হ্যাঁ, আর কে বলেছে রে তোকে? তোকে লোকে চেনে একমাত্র তোর জামা কাপড় খোলার জন্য। মাইন্ড it, তুই যা করে নে, তোকে মানুষ চেনে জামা কাপড় খোলার জন্য, তোর নোংরামির জন্য, আদার্স কোনো কাজের জন্য তোকে চেনে না রে ভাই। তুই যাই করে নে, তুই এখন কাপড় বিক্রি করতে বস, চাই তুই দোকান খোল, তুই যা কর, তোর নোংরামির জন্যই তোকে চেনে। এটা মাথায় রাখবি সবসময়, এটা মাথায় রাখবি সবসময়। আর যে বড় বড় ডায়লগগুলো মারতে বসেছিস, তোকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, তুই সোশ্যাল মিডিয়া ছেড়ে দে, তাহলে কেউ করবে না। তুই সোশ্যাল মিডিয়াতে থাকবি, তোর পার্সোনাল জিনিসগুলো দেখাবি, তুই সেগুলো নিয়ে চর্চা করবি, তুই নোংরামি ন্যাংটামি করবি, লোকে তো বলবেই। তার উপর তুই নিজে স্বীকার করেছিস তুই পাবলিক ফিগার। তো পাবলিক ফিগার যখন তুই নিজেকে নিজে বলছিস, তখন তো লোকে তোকে নিয়ে চর্চা করবেই, তখন লোকে তোকে নিয়ে চর্চা করবে, আর তাই করেছে। বুঝতে পেরেছিস? হ্যাঁ, আর কি বলছিস? ওই যখন ওই তুই ওই শ্বশুর বাড়িতে খাবার নিয়ে গেছিলিস, তারপরে সেই নিয়ে আর তুই ভিডিওটা কন্টিনিউ করিসনি। কেন করিসনি রে? আবার জুতোর বাড়ি খেয়েছিলিস নিশ্চয়ই, তাই জন্যই কন্টিনিউ করিসনি। তোর বাবা, আরে তুই ভিউজ কামাস না, কে বলেছে? একটা কর, একটা খুনেরও যা শাস্তি থাকে, 10টা খুনেরও তাই শাস্তি থাকে। তুই বাপ মাকে নিয়ে নিন্দে করেছিস দিনের পর দিন, তুই বাপ মাকে নিয়ে নিন্দে করেছিস, তুই বাপ মাকে ভাঙিয়ে ভিউজ কামিয়েছিস, কামিয়েছিস। একটা কর চাই 10টা কর, তুই করেছিস কিসের জন্য? তোর বাপ মা তোর সাথে কি করেছে, তোর বাপ মা তোর সাথে সৎ বাপের মতন ব্যবহার করেছে, তুই রিসেন্টও বলেছিস। করিসনি? কি করে বলছিস তুই করিসনি এগুলো? তুই করেছিস। তুই একটা ভিডিও কর চাই 10টা ভিডিও কর, তোর এগুলো করা হয়ে গেছে। তাই তোর মুখে না এই সতী পানা ভালো লাগে না, বিশ্বাস কর। তুই যতই গায়ে কাপড় ওঠা, এখন যতই তুই হাত জোর করে ক্ষমা চা, আমি ভুল করেছি, ভুল করেছি, পরিস্থিতির শিকার না প্রত্যেকটা মানুষ থাকে, প্রত্যেকটা মানুষের কাছে না, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম পরিস্থিতি আসে, দেওয়ালে পিঠ ঠিকে যায়। কিন্তু তার মানে আমি উলঙ্গ হয়ে ক্যামেরার সামনে নোংরামি ন্যাংটামি করবো, উলঙ্গ হয়ে আমার শরীর প্রদর্শন করব, সেটাকে তুমি এখন পরিস্থিতির দোষ দিচ্ছ আর এসে বলছো যে আমায় ক্ষমা করে দাও। ভাই, তোর পুরনো জিনিসগুলো লোকে কি করে ভুলবে বলতো? কারণ তুই দাপিয়ে নোংরামি করেছিস, তুই দাপিয়ে নোংরামি করেছিস ইউটিউবে। আর তোর এই নোংরামির জন্য না ইউটিউবে তোকে দেখে, যেহেতু তুই ভাইরাল হয়েছিলিস, তোকে দেখে আরও 10টা মেয়ে ছেলে এই নোংরামির পথে নেমেছে। তুই তাদের শিক্ষাগুরু, তোর জন্য, বুঝতে পেরেছিস? ইউটিউব খুললে এখন তোর মতন আরও 10টা নেংটি চলে আসে। তাই তুই এগুলো শিক্ষাগুরু, তোকে দেখে দেখে এই মানুষগুলো আরও বার বেড়েছে, এই মহিলাগুলো আরও বার বেড়েছে যে এই মহিলাটা ভাইরাল হয়েছে তাহলে আমরাও ভাইরাল হবো, বুঝতে পেরেছিস? তাই এই সতীগিরি পানা না এই ক্যামেরার সামনে এসে দেখাস না। আর শোন, তুই ক্যামেরা খুলে যখন ভিডিও করবি, নিজেকে পাবলিক ফিগার তুই নিজে বলেছিস, নিজেকে ইউটিউবার তুই নিজে বলেছিস, তো তোকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে চর্চা হবেই। তুই কে বে? তুই কে? হ্যাঁ, যেখানে প্রাইম মিনিস্টারকে ছাড়া হচ্ছে না, চিফ মিনিস্টারকে ছাড়া হচ্ছে না, তুই দেখতে পাচ্ছিস বাংলাদেশের অবস্থা কী হয়েছে, সেখানকার প্রধানমন্ত্রীকে নিয়ে কী কী হয়েছে, সেখানে তুই কে? তুই ইউটিউবে এসছিস, ক্যামেরা খুলে তোর পার্সোনাল জিনিস তুই সোশ্যাল করছিস, তো তোকে এই জিনিসগুলো সইতে হবে। যদি তোর এগুলো সইতে পছন্দ না হয় তাহলে তুই ইউটিউব থেকে বেরিয়ে যা, বুঝতে পেরেছিস? নিজেকে পাবলিক ফিগারও বলবি, তোকে নিয়ে কেউ চর্চাও করবে না, এটা তো হয় না। আর তোর ছেলেকে না এই এত ডায়লগবাজি মারতে বারণ করবি, বুঝলি না? আমি অন্যদের মতো নোংরা কথা বলিনি, তোর ছেলেকে নিয়েও কোনোদিন বলিনি, আর তোর ছেলেকে অভিশাপও দেবো না, ঠিক আছে? কিন্তু তোর ছেলেকে না এই ডায়লগগুলো মারতে বারণ কর। বল কিছু একটা, ওই কলকাতার মতন জায়গায় থেকেও তুই একটা তোর ছেলে চাকরি জোগাড় করতে পারলো না। 10-15 হাজার টাকারও যদি একটা ছেলে চাকরি জোগাড় করে না, তাদের আরামসে হয়ে যায়। তোর এই চ্যানেলে যতটুকু ভিউজ হচ্ছিল, আর তোর ছেলে যদি একটা 10-15 হাজার টাকা চাকরিও পেতো না, তাহলে তোদের জীবনটা ভালোভাবেই চলে যেত। কিন্তু না, তোর ছেলে বসে বসে খাওয়ার লোভ হয়ে গেছে, যে মাকে ল্যাংটো করে, মাকে বাজারে বিক্রি করে যে পয়সা খেয়ে খেয়ে ওর অভ্যাস হয়ে গেছে, বুঝলি? তোর মুখে না এই এতগুলো ডায়লগ মানায় না। এই লোককে তুই লোকে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে এত বড় বড় কথা বলছিস, এগুলো বলতে বসিস না তুই, তোর মুখে তো মানায় না। যে ছেলে মায়ের উলঙ্গ ভিডিও আপলোড করে, যে ছেলে মায়ের উলঙ্গ ভিডিও এডিট করে, শ্যুট করে, তার মুখে না এত বড় বড় ডায়লগগুলো মানায় না, বুঝলি? পেটুর ছেলে তোকে বলছি। তাই তুই বসে বসে এই ডায়লগগুলো মারতে বসিস না যে আমাদের বরেরা কী করে, অন্য ক্রিয়েটারদের বরেরা তো ভালো চাকরি করছে, তারপরেও হ্যাঁ তোদের মতন নোংরা নোংরা কিটগুলোকে ইউটিউবে তোদের মতন মানুষগুলোকে বলতেই আমরা এসেছি, বুঝতে পেরেছিস? এটা মাথায় রাখিস। পাবলিক ফিগার এই কথাটা তুই নিজে বলেছিস, তো পাবলিক ফিগার যখন তুই হয়েছিস তোকে এই কথাগুলো তো ভাই শুনতে হবে। ডায়লগ মারতে বসছে, সতীগিরি দেখাতে এসছে। হ্যাঁ, সতীগিরি দেখাতে এসছিস। তুমি লোকের বেলাতে বলে যাবে। আজকে তুমি কিছুদিন আগে তুমি মন্দিরার অ্যাক্টিং করলে, তুমি মন্দিরাকে নিয়েও কথা বলেছো, তারপরে মন্দিরার অ্যাক্টিংও করেছো, তুমি আবার বড় বড় কথা বলতে এসছো। হ্যাঁ সতী, তুমি সতী, তোমার সতী পানা না, তোমার ওই যে নাং ছিল, যাকে তুমি বলছো ওই একটা ছেলে একটা ছেলে, তোমার নাং বুঝেছো, সব বলে দিয়েছে। তো তুমি সতীগিরি দেখাতে এসো না। তোমার ওই বরটাকে কী করে তুমি কী কী করেছিলে, তারপরে তোমার ওই নাং কী কী বলে গেছে সবাইকে ধরে ধরে। আনঠাই কই আমাদের তো এরকম কোনো মানুষ এসে বলে না, তোমাকেই কেন বলতে বসলো, তোমাকেই কেন বলতে বসলো? তুমি কি হিরোইন? আর কি বলছিস এই ফেটুর ছেলে, তুই কি বলছিস তোর মা অ্যাক্টিং করতে জানে না, তাহলে সিনেমাতে নাম দিত। এই তোর মা তো সিনেমা করেছে, ওই যে সীমাহীন অন্তহীন ভালোবাসা, তোর মা যে সিনেমা করেছে। এ মা, তোর ওই যে ছোটো বাবা ছিল যে হিরো ছিল, ছোটো বাবা হিরো ছিল, সরি ছোটো বাবা হিরো ছিল না, ছোটো বাবা ওর মধ্যে কাজ করেছে না, ছোটো বাবা ওর মধ্যে কাজ করেছে, তোর মা তো হিরোইন। ও মা, সে কি কি বলছিস তুই এসব? হ্যাঁ কি বলছিস এসব? তোর মা তো হিরোইন, অলরেডি সিনেমা করেছে, নিজেকে অ্যাক্ট্রেস ভাবে, অ্যাক্ট্রেসদের মধ্যে মতন বলে যে অ্যাক্ট্রেসরা এরকম পড়তে পারে, আমি পড়তে পারি না। ও শোন, তুই যতই সতীগিরি কর, তোকে ওই কয়েকটা লোক তোকে বেছে চুনে দেখবে। কেন বলতো? এই যে তুই বলছিস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তোর চ্যানেলটা বসেছে, না, তুই যে ন্যাংটা আমি উলঙ্গ হয়ে ভিডিও করে গেছিস দিনের পর দিন, তোর সোনারা তোকে ওইভাবেই দেখতে চায়, উলঙ্গ হয়ে। আর এখন তোর ভিউজটা কেন হচ্ছে বলতো? ওই যে তুই লাতটা খেলি বিশুর কাছে, তুই লাতটা খেলি না তোর ওই গ্লুকন্ডির কাছে, সেইটা লোকে দেখতে চাইছে, সেইটা লোকের ইন্টারেস্ট। ওই দেখি তো ফেটুর ওই গ্লুকন-ডি ছেড়ে চলে গেল, যা আমরা তো বলেইছিলাম ছেড়ে চলে যাবে, কতদিন এই বুড়িটাকে ধরে বসে থাকবো। সরি সরি, তুই তো আবার বুড়ি নয়, তোর 40 বছর বয়স, স্টোরি ভিডিওতে দেখলাম তোর 40 বছর বয়স। শোন, যারা এই টাইপের কাজ করে না, যারা এই ছেলে ধরে বেড়ায়, ওই ছেলের থেকেও ছেলে ছোটো ধরে বেড়ায়, তাদের একটু বয়স টয়স কম করতে লাগে, আমাদের লাগে না। তাই জন্যই তোকে তুই বললাম, তুই তো আবার আমার থেকেও বয়সে 1 বছরের ছোটো, তাই জন্য তোকে তুই বললাম, বুঝতে পেরেছিস? তাই এই ছেলেকে বসিয়ে না এই এত ক্লারিফিকেশান this না, তোর আর তোর ছেলের মুখে এগুলো মানায় না, বুঝতে পেরেছিস? তুই যেটা ছিলিস তুই সেটাই থাকবি, তোকে লোকে ফেটু বলেই চেনে, তোকে লেংটি বলেই চেনে, তোকে লেংটি বলেই চিনবে। তুই গায়ে যতই কাপড় উঠিয়ে নে, তুই যতই হাত জোর করে সরি চা, তোকে লোকে নেংটিই বলবে। বলো তো আমি কি ভুল বলছি না ঠিক বলছি? তোমরা এসে কমেন্টে লিখবে তো, আমি যদি ভুল বলে থাকি তাহলে সেটাও লিখবে। নেংটিকে নেংটি বলেই চেনে, বুঝতে পেরেছিস? উলঙ্গ হয়ে তুমি জামা কাপড় খুলেছো আর সেইটা ভিডিও তোমার ছেলে আপলোড করেছে, শ্যুট করেছে, এখন তুমি নিজেকে সতী দেখাচ্ছ। পাবলিক ফিগার বলবি না, তুই পাবলিক ফিগার, তোকে নিয়ে রোজ কাটা আর চেড়া হবে। তুই লিখেছিস না চেড়া, মাধ্যমিক ফেল, বুঝতে পেরেছিস তো? সেটাই বলা হবে তোকে, বুঝতে পেরেছিস? বেটা ছেলেকে, দামড়া একটা ছেলেকে বসিয়ে রেখেছে, কাজকর্ম না করিয়ে শাড়ির বিজনেস করাচ্ছে। শোন না, নর্মাল গ্রাজুয়েশন করেছে না তো কোনো 10-15 হাজার টাকা চাকরিও পাওয়া যায়। হবে না তোর দ্বারা, তোর ওই নেংটির কাছ থেকে কোনো কেউ শাড়ি ফাড়িও কিনবে না, এটা আমি তোকে লিখে দিলাম। আর হ্যাঁ, তুই কপিই করছিস, অন্য ক্রিয়েটার্সদের দেখছিস, অন্য বড় বড় ক্রিয়েটার্সদের তুই দেখছিস শাড়ির বিজনেস করতে, তাই জন্য তুইও ভেবেছিস বিজনেস করবি। এগুলো তোর সব প্ল্যান, এগুলো সব তোর প্ল্যান। ঠিকই বলেছে লোকে, কারণ গ্লুকন্ডির আমার মনে হয় না তোকে ছেড়ে কোথাও যাবে, তাহলে বিনে পয়সায় খাবে কোথায় আর শোবে কোথায়? তোকে তো ওই দুটো কাজের জন্যই রেখেছিল, রাত্রে শোয়া আর দিনে খাওয়া, বুঝতে পেরেছিস তো? এই বড় বড় ডায়লগগুলো না মারতে আসিস না অন্য ক্রিয়েটার্সদের নিয়ে, বুঝলি? তুই ফেটু, ফেটুই থাকবি। তুই কত বড় সতী সেটা গোটা ইউটিউব জানে। তুই নেংটিদের মাসি, তুই নেংটিদের রানী, তুই বুঝতে পেরেছিস? তুই নেংটিদের রানী। বড় বড় কথা বলতে এসছে, ছেলেকে বসিয়ে ক্ল্যারিফিকেশন দিচ্ছে যে ইউটিউবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার চ্যানেল বসে গেছে। বাল হাট।